প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে গোসল করতেছি। 81 কেজি, 3 দিনে 2 কেজি বাইরে গেছি।
দর্শক, গতকাল বাড়িতে আসছি রাজশাহী থেকে। গতকাল কোনো শ্যুট করিনি, শুধু গতকাল ভিডিও করছিলাম হলো ওজন। তো রাজশাহীতে 3 দিন খাওয়া দাওয়া করার পর ওজন দিছি যে দেখি 81 কেজি ওজন। মোটামুটি 3 দিনে 2 কেজি ওজন বেড়ে আসছি। তো আজকে হলো মাদ্রাসা থেকে মাত্র আসলাম, আসার পরে দেখি তামরিমা মা ওদেরকে ঘুম পাড়াইতেছে। তামরিমা তাওহিদ দুজনে ঘুম পাড়তেছে, আমি এখানে একটু শুয়ে আসলাম। তামরিমার মা রান্না বান্না করতেছে।
তাহিদা আল্লাহ দাও, আল্লাহ দাও, আসো। আল্লাহ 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 আল্লাহ, হাতে লাগলো, হাতে লাগলো। আল্লাহ দে না, আল্লাহ দাও, যাও। ও দেখো বাবা আল্লাহ দে, দেখো দেখো বাবা আল্লাহ দে, দেখো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। অনেকদিন পরে তামরিমা তাওহিদাকে নিয়ে ভিডিও করতেছি। তামরিমা তাওহিদার একটু ডাক্তার দেখাবো এই জন্য হাসপাতালে নিতেছি। কিছুদিন আগে এটা হোঁচট গায়ে পড়ে গেছিলো, এরপরে ব্যথা পাইছে মাথার ভিতরে, এরপরে খাইতে চায় না, এই জন্য একটু ডাক্তারখানায় নিতেছে। এরপরে আমি আসছি রাজশাহী থেকে, আসার পরেই প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ছিলাম। তামরিমার মা একটু অসুস্থ আছিল, এই জন্য তামরিমা তাওহিদাকে নিয়ে বাড়িতেই থাকছি, এই জন্য ভিডিও করার মতো সুযোগ পাই নাই। তো এই জন্য অনেকদিন পরে পরিবার নিয়ে ফ্যামিলি নিয়ে ভিডিও করতেছি। তো সকলেই ভালো আছেন আশা করি। তো এখন গাড়ি নিয়ে যাব, ড্রাইভার আসছে, শহীদুল যাবে। আর শহীদুল্লাহ ড্রাইভার যাবে হলো গাড়ি একটু সব প্রবলেম আছে এটা ঠিক করতে, আর আমরা যাবো হলো হাসপাতালে। প্রিয় দর্শক, বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে গোসল করতেছি। তাওহিদাকে নিয়ে একটু ডাক্তার কাছে গেছিলাম, ওদেরকে ডাক্তার দেখাইছি। এখন ডাক্তার দেখানোর পরে আসার সময় প্রচুর বৃষ্টি হয়েছে। কোনটি ফেলামো তো, প্রচুর বৃষ্টি হয়েছে, গাড়ি চালাইতে সময় ভয় লাগছিল, এত পরিমাণ বৃষ্টি হয়েছে এমন হয় যে বালতি দিয়ে কেউ পানি ঢেলে দিতেছে। তো তাও আসলাম কষ্ট মষ্ট করে। তাওহিদা তামরিমাকে নিচে রাইখে এখন হ্যাঁ, আমি আসছি ছাদে একটু গোসল করার জন্য। আর হলো মা পানি ধরতে বলে, সে পানি ধরার জন্য এখানে মা দুইটা ড্রামে, বড় বড় দুইটা ড্রামে পানি ধরতেছি। এই পানিগুলা ধরে রাখবে আটকায় বৃষ্টিতে। এরকম এরকম আরো বাড়িতে 10টার মতো ড্রাম আছে, ছোটো 5 লিটারের ড্রাম আছে আরও প্রায় 20-30টার উপরে। তো সবগুলা পানিতে ভরে রাখবে। ভরে রাখার যখন ই না থাকবে, মানে বৃষ্টি না থাকবে, তখন ওইখান থেকে ওই বৃষ্টির পানিটা রান্না হয় আমাদের। তো এমনিতে কাঁচা পানিতে রান্নলে ভাত অনেক সময় ভালো হয় না, এই জন্যে বৃষ্টি পানিতে রান্না করা হয়। তো এই হলো বৃষ্টি পানি রিজার্ভেশনের আমাদের বাড়ির পদ্ধতি। এরকম বড় বড় ড্রাম আছে, এরপর এরকম আছে প্রায় 10টা, আবার ছোটো ছোটো আছে অনেকগুলা, 50-60টার মতো আছে। আমার মা সব এগুলা করে। আর এরপরে এই পুরা বাগান দেখাশোনা করে। তো একটু বাগান দেখায় আপনাদেরকে। এখানে অনেকগুলো ফল আসছে, এই যে একটা ফল এবং এই যে একটা ফল, এখানেও ফুল ফল আছে। আর যেটা দেখাইতে চাইছিলাম যে এই গাছের ভিতরে একটা ফল আসছিল, বলছিলাম যে মনে হয় টিকবে না, সত্যি সত্যি টিকে নাই, এটা পড়ে গেছে। তো যেহেতু মাত্র 2-3 মাস হয়েছে গাছের বয়স, এই জন্য গাছের ডালপালা নাই, এই জন্য টিকে নাই, পড়ে গেছে। এবং এখানে আরো অনেকগুলা হয়তো আরও আসছে, আপনারা দেখলে দেখাইলে দেখাই দেখে পারে কিনা। এগুলো সব নতুন গাছ, এবছর লাগাইছে, এই জন্য ফুল আসার সম্ভাবনা খুবই কম, বা আসলেও ফুল টিকবে না। প্রচুর মেঘ হইতেছে বৃষ্টিতে। এর আগে মনে হয় এবছর একবার না দুইবার ভিজছিলাম। আজকে বৃষ্টিটা ওই বৃষ্টির তুলনায় অনেকটা মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি আসলে ভিজতে অনেকটা ভালো লাগে। ওইখানে দুইটা ফল আসছে ড্রাগনের, এখানে দুইটা বড় হয়েছে। আর সবচেয়ে যেটা আমি দেখাইতে চাইছিলাম কিছুদিন যাবত কিন্তু দেখাইতে পারি নাই, মনে নাই, এখানে দেখেন একটা বড় ড্রাগনের ফুল এখানে ছিল, এটা পচে গেছে। আর পচে যাওয়ার কারণ হলো এখানে ফুল যখন বড় ছিল, বড় ফুল যখন ছিল তখন মা এই যে বেগুনের গাছগুলো, এই বেগুনের গাছগুলো কীটনাশক দিয়েছিল। তো এই কীটনাশক যাওয়ার ফলে ফুলের ভিতরে এই জন্যে মারা গেছে। তো এই জন্যে যদি ফুল আসে গাছে তাহলে আশপাশের জন্য কীটনাশক না ছিটানো হয়, এটা ইনশিওর করতে হবে, অন্যথায় ফুল মারা যাবে এবং ফলগুলো হবে না। অন্যথায় ওই ফুল মারা যাওয়ার কোনো কারণ নাই, কারণ বড় গাছ, যথেষ্ট শক্তিশালী গাছ, এই জন্যে কীটনাশক দূরে ছিটাইতে হবে।
এবং এখানে আরো অনেকগুলা ফুল দেখা যাচ্ছে বড় হবে আস্তে আস্তে।
তো আমার মোবাইলটা, আমার ক্যামেরাটা হলো ওয়াটারপ্রুফ, এই জন্য আমি বৃষ্টির ভিতরে ক্যামেরা করতেছি। এটাও একটা চেক করতেছি যে কীরকম ওয়াটারপ্রুফ। যদি ওয়াটারপ্রুফ নষ্ট হয়ে যায় তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, মানে ক্যামেরাটা যথেষ্ট দামি। এরপরও ভিডিও করার জন্য বৃষ্টির ভিতরে চলে আসছি।
তো আপনারা কেউ বৃষ্টিতে আজকে ভিজছেন কিনা বা ভিজতেছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর বৃষ্টি যেহেতু হইতেছে এই জন্য গাছগুলা দেখেন কত সবুজ, গাছ সবগুলো একবার লপলপা পাতা সবুজ ভরে গেছে এবং এখানেও একবারে পাতা টাতা দিয়ে সব ভরে গেছে, যাওয়ার মতো জায়গা নাই। আগে এখান থেকে সুন্দর মতো হাঁটা যেত, কিন্তু এখন পাতার কারণে, গাছ বড় হওয়ার কারণে হাঁটা যায় না। এদিকে একটু দেখি। তো আমি আজকে গিয়েছিলাম রাজশাহীতে। রাজশাহীতে যে আমার ভাবির বাসার ছাদে বা আমার মা ওই মানে আমার ভাইয়ের শ্বশুরের বাসার ছাদে এরকম গাছ দেখলাম, ঠিক আছে। ওখানেও ছাদ বাগান আছে, ওরা এত সুন্দর করে ছাদ বাগানটা করছে। আমি ভিডিও দেবো, আপনারা ভিডিও দেখতে পারবেন যে কি সুন্দর করে ছাদ বাগান করছে। ওখানে বাগানের ভিতরে মোটামুটি জাম গাছ, তারপরে জাম্বুরা গাছ, লিবু গাছ, মালটা গাছ, কমলা গাছ সবই আছে এবং সবগুলাই ফল ধরে আছে। মানে এত ভালো লাগলো জাম দেখে আমার ছাদের ভিতরে, ছোট ছোট ডামের ভিতরে। এই জন্যে আমি নিয়ত করছি, হয়তো কতদিনের ভিতরে পারবো জানি না, নিয়ত করছি যে এই বালতিগুলা বা এই যে যেগুলো বস্তা টস্তা আছে এগুলোকে সুন্দর করে সিস্টেম করে একটা সাইজ করে এরপরে আরও অন্য অন্য গাছও লাগাবো, যেহেতু দেখাশোনা মা করেই। এরপরে এখানে একটু পানির ব্যবস্থাটা একটু যদি ইয়ে আছে, দুর্বল আছে, পানির ব্যবস্থাটা ভালো করা হয় তাহলে মারও সুবিধা হবে। তো এই পানির ব্যবস্থাটা ভালো করব। আর হলো আরও কিছু গাছ, ড্রাগন গাছ ছাড়াও আরও কিছু ফল গাছ, জাম গাছ, এরপরে জাম্বুরা গাছ লাগাই দেখবো যে আসলে কীরকম ফলন হয়। তো দর্শক, আজকের মতো এ পর্যন্ত। বৃষ্টিতে ভিজা, বৃষ্টিতে আরও ভিজবো কিন্তু আর ভিডিও করবো না, গোসল করতে হবে। হ্যাঁ, এদিকে একটু দেখাই, এদিকে আমাদের পাড়ার পোলা বাহিনী এদিকে খেলতেছে। এই যে, ওই এখান নামিস না, ওই নামিস না, ওই নামিস না। তো আবার ছাদে আসার একটা কারণ হলো, ছাদে এই যে পানি আউটলেট যে পাইপগুলো আছে এগুলো ই হয়ে যায়, জাম হয়ে যায়। মা সুন্দর করে এখান দিয়ে বেড়া দিয়ে দিছে, যে যাতে করে ছোটো ময়লাগুলো পাইপে না যায়, এই জন্য এই বড় ময়লাগুলো এখানে রাখছে, সুন্দর মতো পানি জানি বের হইতে পারে। ওইদিকে আর একটা পাইপ আছে, ওইটাও দেখতে হবে। এটাকে সম্পূর্ণ আটকাই দেওয়া হয়েছে, কারণ এটার ই ভেঙে গেছে, ছাকনি যেটা আছে ওটা ভেঙে গেছে, এই জন্য আটকাই দেওয়া হয়েছে। এবং এই পাশ দিয়ে কোন জায়গা জানি দেখলাম যে পানি বাইরে পড়ে, মা মনে হয় ভেঙে দিয়েছে যাতে করে পানি পড়তে পারে, এই জায়গাতে ভেঙে দিছে। এই জন্য আসলে পানি ছাদে বেঁচে থাকার কোনো সিস্টেম নাই।
ম্যাগে দিচ্ছেন তো কাম করে দিবেন আমার একটু।
কি কাম?
এই যে বাইরে দে ঘর মুছনির লাঠি আছে না, লাঠি আমি চিপড়ে দে ও মেরার পথে যায় ওই খাই দিয়ে মুছা দে দেন, খাই দে একেবারে আমি আপনি মুছা দের পার না, অনেক ময়লা পড়ছে।
দাও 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 দাও, ওই যে আমার ভিডিও করা শেষ।
আসেন।
তো গাইস আজকের মতো এখানেই শেষ করছি। আসসালাম। দর্শক, বৃষ্টি আগের চেয়ে আরও বেড়ে গেছে, এই জন্য ছাদে আসতে হলো যে আসলে লাইনগুলো ঠিক আছে কিনা, যে জায়গাতে পানি বের হবে। আর হলো গিয়ে এই যে ছাদের যে সমস্ত গাছগুলো সবগুলোর টপে, এই যেমন টপে, তো এই টপগুলোর যে পানিগুলো আছে, এই পানিগুলো যদি জমে থাকে তাহলে গাছগুলো মারা যাবে। এই জন্য অবশ্যই নিচ দিয়ে ছিদ্র ছিদ্র থাকতে হবে টপের। আর হলো এমনভাবে মাটি তৈরি করতে হবে যাতে পানি নিচে যাইতে পারে, মানে মাটির সাথে প্রায় 50% হলো গিয়া আপনার তুষ বা এই জাতীয় যেগুলোর ভিতর দিয়ে পানি পাস হতে পারে, অথবা বালি দিতে হবে যাতে করে নিচ দিয়ে পানিটা বের হয়ে যেতে পারে। এবং নিচে খোয়া দিতে হবে এক লেয়ার, 1 ইঞ্চি 2 ইঞ্চি পরিমাণ, এরপরে বালি, এরপরে মাটিগুলো দিতে হবে। এবং মাটিগুলো তৈরি করতে হবে, শুধু মাটি না, এখানে মাটির সাথে তুষ বালি মিশিয়ে তারপরে তৈরি করতে হবে যাতে করে নিচ দিয়ে পানি বের হয়ে যেতে পারে। এরপর যদি পানি এরকম জমে যায় তাহলে অবশ্যই পানি বৃষ্টির পরে এভাবে কাত করে ফেলে দিতে হবে। তো এরকম এই টপগুলা এভাবে কাত করে ফেলে দিতে হবে, পানিগুলো যাতে না জমে যায়। জমে থাকলে গাছ মারা যাবে, অথবা এখানে যদি অনেকদিন জমে থাকে তাহলে দেখা যায় আপনার মশাই তৈরি হবে। তো এটা কোনোভাবেই ভালো না। তো এই জন্যে ছাদে আসলাম দেখার জন্য যে পানি বাইরে থাকে কিনা। এরকম বৃষ্টি এবছরের প্রথম, এত বেশি বৃষ্টি হয় না, এবছর হয় না। আজকে প্রচুর মুষলধারে বৃষ্টি নামছে এবং হালকা হালকা বাতাসও আছে। তো বৃষ্টিতে <laughs> গোসল করতেছি। তো এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তুমি কি কি করো তাহলে মা? প্লেট দাও। হয়েছে হয়েছে হয়েছে, দাও, দেওয়া হয়েছে।
হয়নি।
হয়েছে?
হয়নি।
হয় নাই?
না।
পরিষ্কার হয়েছে তো?
হয়নি।
হয়েছে তো?
কাটছো তুমি মারি দেবো।
করবেন না, একলা একলা দেখাবেন না।
হয়েছে হয়েছে, দেওয়া হয়েছে।
না, হয়নি।
হয়েছে?
হয়নি। পানি।
হুম,
মিক্স।
কি করো?
মিক্স পানি।
কি
মিক্স
মিক্স করো?
হ্যাঁ।